বর্তমান সমাজে মহিলারা কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই, ক্রীড়া ক্ষেত্রেও তারা বিভিন্ন সফলতার পরিচয় দিয়ে চলেছেন। এই বিষয়টিকে সামনে রেখে গোঘাটের বাজুয়া আমরা সবাইয়ের পরিচালনায় এক দিবসীয় এক ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই প্রগতিশীল মহিলা ফুটবল প্রতিযোগিতায় হুগলি ছাড়াও বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, নদিয়া সহ বিভিন্ন জেলা থেকে আটটি দল অংশগ্রহণ করে। খেলা দেখতে এদিন উৎসবের মেজাজে অসংখ্য দর্শক মাঠে ভিড় করেছিলেন। এখন শুনুন উদ্যোক্তারা এ বিষয়ে কি কি জানালেন।
দুর্দান্ত একটা খেলার সাক্ষী আমরা, সৌজন্যে আমরা সবাই বাজোয়া। সুন্দর একটা মহিলা ফুটবল প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি এবং দুর্দান্ত একটা গোল দেখলাম আমরা।
এই একটু একটু বাদেই খেলা চালু হলো, এখনই গোল হয়ে গেল।
জমে উঠেছে খেলা।
এসেছেন আমাদের এই টুর্নামেন্ট কভার করতে, আমরা তাকে মঞ্চে আসতে অনুরোধ করবো এবং তাকে এবং সেই সঙ্গে একটি গোল প্রথমেই আমরা দেখতে পেলাম, একটি গোল তুলে নিল কিন্তু এই মুহূর্তে হলদিয়া একাদশ। একেবারে চ্যাম্পিয়নের মতোই একবারে প্রথম মুহূর্তেই গোল, মানে বাড়তি অক্সিজেন, বাড়তি আত্মবিশ্বাস, আর বাকি ম্যাচটা তো অনেকটাই চাপমুক্ত হয়ে খেলতে পারার একটা বিশেষ সুবিধা।
বিগত চার বছরের ন্যায় এবছর আমরা এই আয়োজনটা করেছি। মেয়েরা যে পিছিয়ে নেই এটা বোঝাতে চাইছি আমরা। সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেমন মেয়েরা এগিয়ে যাচ্ছে, তেমনি খেলাধুলার দিক থেকেও যাতে মেয়েরা এগিয়ে যায় সেই চেষ্টাই আমরা করছি। আমাদের কমিটির সদস্যরা মানে সেই চিন্তা মাথায় রেখেই এই প্রগতিশীল ফুটবল খেলার আয়োজনটা করেছি। আমরা যাতে ভবিষ্যতেও এগিয়ে যেতে পারি এই ফুটবল খেলাটা নিয়ে, সেই দিকেই মানে আমাদের লক্ষ্যটা সেই দিকেই রয়েছে আর কি।
দিদি, আপনার নাম?
আলোলিকা ভট্টাচার্য।
বাজুয়া আমরা সবাই কমিটির পক্ষ থেকে আমি গৌতম পাত্র বলছি যে আগামী দিনে আমরা মহিলা ফুটবল খেলার এবছর হচ্ছে পঞ্চম বর্ষ চলছে। তো আমরা শুধু মহিলা খেলা নয়, আমাদের ছেলেদের খেলাও শেষ হয়েছে ষোলোটা টিমের খেলা দিয়ে, ঠিক আছে। তো আমরা ফুটবলটাকে আরও আগিয়ে নিয়ে চাইছি। তা মহিলাদের ফুটবল খেলাটা গত বছর গত চার বছর আমরা চারটা টিমের খেলা করেছিলাম। এবছর আরও মানে দর্শকদের উৎসাহের জন্য আমরা আরও আটটা টিমের ব্যবস্থা এবছর করেছি এবং আগামী দিনে আমরা চাইছি যে এই আটটা টিমই যেন আমরা খেলাধুলা করতে পারি বা সবাইকে নিয়ে করাতে পারি, এই উদ্দেশ্যটা আমাদের মাথায় আছে। বা মহিলাদের যে খেলার যে আগ্রহ আমরা সেটা দেখছি, গ্রামে গঞ্জে আমরা প্রচার করতে চাই যে যে মানে আমরা পাশে আছি, তো এগিয়ে এসো, আমরাও এই খেলাটাকে আরও আগিয়ে নিয়ে যেতে চাইছি। এটা আমাদের মেন উদ্দেশ্য।
প্রথম কথা হচ্ছে এই মহিলা ফুটবল প্রতিযোগিতা আমরা চারটি বছর অতিক্রম করে আমরা এবছর পঞ্চম বছরে পা দিয়েছি। আমরা বিগত দিনে ভেবেছিলাম যে যেভাবে বিভিন্ন ক্ষেত্রে মহিলারা এগিয়ে আসেন বা তারা নিজেদের কৃতিত্বের স্বাক্ষর রাখেন, তো খেলাধুলাতেও বা তারা পিছিয়ে থাকবেন কেন, বিশেষ করে এই প্রান্তিক গ্রাম্য এলাকাগুলোতে। তো এটা আমাদের বাজু আমরা সবাইয়ের কমিটির প্রত্যেক সদস্যের মাথায় ছিল। তো এটা থেকেই আমরা কিন্তু প্রথম মহিলা ফুটবল এবং সেই সঙ্গে মহিলাদের একটি অ্যাথলেটিক্সের একটি যে টুর্নামেন্ট, এই দিয়ে আমরা কিন্তু শুরু করি এবং আমরা নাম দিই প্রগতিশীল মহিলা ফুটবল প্রতিযোগিতা। তো কারণ আমরা প্রগতির পথে এগিয়ে চলেছি, নারী ক্ষমতায়নের পথে এগিয়ে চলেছি, তো সেই কারণে আমরা বিশেষভাবে এই মহিলা ফুটবলের ওপর আমরা জোর দিয়েছি।
দাদা, আজকের এই খেলাতে কতগুলো টিম অংশগ্রহণ করেছে?
আজকে এই খেলাতে আটটি দল অংশগ্রহণ করেছে। সবথেকে বড় কথা যে এখানে কোলাঘাট, হলদিয়া, কল্যাণী, উত্তরপাড়া, এই ধরনের অনেক দূর দূরান্ত, কামারকুণ্ডু, বহু দূর দূরান্ত, বিষ্ণুপুর, বহু দূর দূরান্ত থেকে টিম কিন্তু আজকে এখানে মাঠে অংশগ্রহণ করছে।
কামারকুণ্ডু, বিষ্ণুপুর করেছে,
তো এটা সত্যি আমাদের খুব ভালো লাগছে আয়োজক হিসেবে।
এটা আমাদের গর্ব।
হ্যাঁ, যারা অংশ নিয়েছেন তাদের প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের এই টুর্নামেন্টে অংশ নেবার জন্য।
দাদা, আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত পাল, আমি বাজুয়া আমরা সবাই এর একজন কমিটির সদস্য।
মেম্বার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।